ড্রামাটিক্যাল ফাইনাল, অবশেষে barcelona রিয়াল madrid কে হারিয়ে দিয়ে কোপা দেল রের শিরোপা জিতে নিল। জুস কুন্ডে শেষ মুহূর্তে যে গোলটা দিল, এই গোলটা বোধহয় আপনাকে সেই পেছনের দিনে নিয়ে যেতে পারে। অর্থাৎ real madrid সর্বশেষ কোপা দেল রের ফাইনালে barcelona র বিপক্ষে নিজেদের এল ক্লাসিকোতে যে একটা গোল দিয়েছিল, সেই একটা গোলের কথা নিশ্চয়ই আপনার মনে পড়ে যাবার কথা। যাই হোক, সেই পেছনের দিনের গল্পে যেতে চাই না, শুধু বলতে চাই হান্সি ফ্লিকের হাইলাইন ডিফেন্সের জয় হলো। হান্সি ফ্লিক যে স্বপ্নটা দেখেছিলেন যে আমরা ট্রেবল জিততে পারি, আমাদের পা মাটিতে রাখতে হবে, আমরা সুন্দর একটা ফুটবল খেলা উপহার দিতে চাই, হান্সি ফ্লিক সেই ফুটবলটা অবশ্যই দিয়েছেন। হান্সি ফ্লিকের গুণগান গাওয়া শুরু করলে বোধহয় শেষ করা যাবে না, তার কারণ তিনি এসে এই বার্সাকে যেভাবে পরিবর্তন করেছেন, এই পরিবর্তনের আসলেই কোনো জবাব নেই। এক কথায় বলা যায় লাজবাব। কে চিন্তা করেছিল যে গতবারের বার্সা আর এবারের বার্সা, আপনি আকাশ পাতাল পার্থক্য দেখবেন না? ডেফিনেটলি। রিয়াল madrid এর দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে কার্লো আনচেলত্তির কাছে যেই রসদ ছিল, সেই রসদ নিয়ে উনি যেইভাবে চেষ্টা করেছেন, সেই চেষ্টাটাকে আসলে আপনি স্যালুট জানাতে বাধ্য হবেন। তার কারণ তার হাতে ব্যাকআপ প্লেয়ার যথেষ্ট পরিমাণ ছিল না, তারপরেও তিনি যতটুকু পেরেছেন চেষ্টা করেছেন। তবে একটা জায়গা দুঃখজনক হলেও সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, তা হলো পুরো সিজন জুড়ে আর্দা গুলারকে তিনি বসিয়ে রেখেছেন, এরকম একটা প্লেয়ারকে যে কিনা একটা ডিফারেন্স তৈরি করে দিতে পেরেছিল এবং শেষ মুহূর্তে real madrid যে চেষ্টাটা করেছে সেই চেষ্টাটার পেছনে আর্দা গুলারের অবদানটা ছিল অনেক বেশি। barcelona র কোপা দেল রের এই শিরোপা জয়ের আসলে কি আপনি একজন নায়ক খুঁজে দেখাতে পারবেন? অবশ্যই পারবেন না। তার কারণ পুরো দল মিলে তারা যেই সুন্দর একটা ফুটবল খেলা আপনাকে উপহার দিয়েছে, আপনি নিঃসন্দেহে খুশি হয়ে গেছেন। অবশ্যই কিছু সাইড ইফেক্ট অবশ্যই আছে, সেই বিষয়গুলো নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। এই ম্যাচের নায়ক যদি আপনি খুঁজে পেতে চান তাহলে আসলে পুরো দলটাই একটা নায়ক, এবং এই দলের ক্যাপ্টেন হচ্ছেন হান্সি ফ্লিক। হান্সি ফ্লিক এই দলটাকে যেভাবে চেয়েছেন ঠিক সেইভাবেই আপনাকে ফুটবল খেলা উপহার দিচ্ছে। পেদ্রির গোলটা দেখেন, পেদ্রির গোলটা যেভাবে দিয়েছে, এই গোলটার অ্যাসিস্ট করেছে আবার লামিন ইয়ামাল। আপনি এই দুইজনকে এক জায়গা দাঁড় করিয়ে পেদ্রির গোলটা যত সুন্দর, এই লামিন ইয়ামালের অ্যাসিস্টটাও বোধহয় আপনার কাছে অতটা সুন্দর লাগবে। এরপরে barcelona এক গোলে লিড নেওয়ার পর ধীরে ধীরে barcelona যখন স্লো ফুটবল খেলা শুরু করে, ঠিক তখনই real madrid নিজেদের খোলস ছেড়ে বের হয়ে আসার চেষ্টা করে এবং নিজেরা কিন্তু লিডও নিয়ে নেয়। ফেরান তোরেস আস্তে করে সুন্দর একটা গোল দিয়ে দিলেন থিবো কোর্তোয়াকে ফাঁকি দিয়ে। এই যে যে ম্যাচে ফিরল বার্সা, তখনই মনে মনে বলছিলাম যে এবার বোধহয় বার্সাকে আর আটকানো গেল না, এই বার্সা নিঃসন্দেহে সুন্দর একটা কামব্যাক দিয়ে আবার নতুন করে নিজেদেরকে ওই জায়গাটা নিয়ে যেতে চায় যখন তারা ট্রেবল জিতেছিল, এবারও তারা ট্রেবল জয়ের স্বপ্ন দেখতে পারে। কোপা দেল রের এই ফাইনালে real madrid এবং barcelona যে ম্যাচটা আপনাকে উপহার দিল, এই ম্যাচটায় আপনি রিয়াল madrid কে খুব বেশি ছোট করতে পারবেন না, আবার barcelona কে এত উপরে উঠাইতে পারবেন না যে যে কোনো একজন প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে যে বার্সা পুরো ম্যাচটা বের করে নিয়ে আসছে, এমনটা হয়তো আপনি দেখাতে পারবেন না। তার কারণ পুরো দল মিলে যেই বার্সা আপনাকে ফুটবলটা খেলেছে, রিয়াল মাদ্রিদকে তারা ধরতে পেরেছে শুধুমাত্র দলগত পারফরমেন্সের কারণে। প্রত্যেকটা জায়গা দেখেন, প্রতিটা জায়গায় আপনি দেখবেন barcelona খুবই ভালো খেলেছে। শুরুর দিকের কথা চিন্তা করেন, barcelona তো রিয়াল মাদ্রিদকে বলই দিচ্ছিল না এক প্রকার। তো আস্তে আস্তে যখন তারা স্লো ফুটবল খেলা শুরু করেছে তখনই আর কি real madrid টেম্পোতে ফেরা শুরু করেছে। কিন্তু যতই টেম্পো নিয়ে আসেন, শেষ মুহূর্তে তো একটা ঘষা মাজার বাকি ছিল এবং সেই ঘষা মাজাটা দিয়ে দিল মোটামুটি জুস কুন্দে। তবে ট্রেবল জয়ের জন্য barcelona কে অবশ্যই অবশ্যই শেষ বিন্দু দিয়ে লড়াই করতে হবে, যেমন লড়াই করেছে বা রিয়াল মাদ্রিদের বিপক্ষে। real madrid এবং barcelona র এই ম্যাচে আপনি একজন ব্যক্তিকে যদি আপনি হিরো হিসেবে আপনাকে নির্বাচন করতে বলা হয়, তাহলে আপনি কাকে নির্বাচন করবেন? আমার দৃষ্টিতে শুধুমাত্র barcelona র পুরো দলটাই হচ্ছে হিরো, সবাই ভালো খেলেছে, যে কারণে তারা শিরোপাটা জিততে পেরেছে। আপনার চোখে কে হিরো জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।